ছিল আমি আল্লাহ এমন ভাবে ধ্বংস করে দিয়েছি যে উন্নত শহর তার বসবাসেরই উপযুক্ত থাকেনি আজকের পৃথিবীতে যদি আমরা উদাহরণ হিসেবে নিই দুবাইকে উদাহরণ হিসেবে নিতে পারি ঢাকার গুলশান ধানমন্ডি বনানী কে উদাহরণ হিসেবে নিতে পারি সিঙ্গাপুর কে উদাহরণ হিসেবে নিতে পারি নিউ ইয়র্ক ওয়াশিংটন লস অ্যাঞ্জেলসকে উদাহরণ হিসেবে নিতে পারি যে আল্লাহ বলছেন আমি এরকম বহু উন্নত নগর ও বন্দর ধ্বংস করে দিয়েছি যে উন্নত নগর ও বন্দরের উন্নত লাইফ স্টাইল তাদেরকে অহংকারী করে তুলেছিল কিভাবে ধ্বংস করেছি আর বসবাসের উপযুক্ত থাকে আজকের দুবাইয়ে যেখানে মানুষ একটা ফ্ল্যাট ক্রয়ের জন্য কোটি কোটি টাকা ব্যয় করে দিচ্ছে এরকম পৃথিবীতে দুবাইয়ের চেয়ে উন্নত নগরী ছিল কিভাবে আল্লাহ ধ্বংস করেছে যে পরের দিন আর বসবাসের উপযুক্ত থাকে এভাবে আল্লাহ তাআলা অহংকারকে মাটিতে মিশিয়ে দিয়েছে এরকম কত শহর বন্দর নগর গ্রাম এলাকা আমি আল্লাহ ধ্বংস করে দিয়েছি তাদের উপর আমার আযাব পৌঁছেছে এমন তো অবস্থায় যে তারা ঘুমন্ত এমতো অবস্থায় যে তারা দুপুরের বিশ্রাম গ্রহণ করছে আরাকায়েত আল্লাহ সুবহানাহু তাআলা বলেন ফাকুল্লান আখাজনা বিযামবি আমি অতীতে যত নগর বন্দর শহর ধ্বংস করে দিয়েছি তার প্রত্যেকটা পাপের কারণে ধ্বংস করেছি ফাকুল্লান আখাজনা বিযামবি প্রত্যেকটা ধ্বংস করেছি পাপের কারণে ফামিন হুমমান আরসাল্না আলাইহি হাসিবাহ কিছু নগর বন্দরকে ধ্বংস করেছি ঝড় বাতাস দিয়ে অমিন হুম্মান আখাদাত কিছু নগর ও বন্দরকে ধ্বংস করেছি বিকট আওয়াজ দিয়ে অমিন হুম্মান খাসাফনা বিহিল আর্জ কিছু শহর এলাকা গ্রাম ধ্বংস করেছি মাটিতে ধসিয়ে দিয়ে অমিন হুম্মান আগরাকনা আর কাউকো কাউকো ধ্বংস করেছি পানিতে ডুবিয়ে ওমা খান আর আল্লাহ যে সমস্ত জাতি সম্প্রদায় নগর ও বন্দর ধ্বংস করে দিলেন আল্লাহ অত্যাচারী নয় বরং তাদের নিজেদের অত্যাচারের কারণে আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিয়েছে সম্মানিত উপস্থিতি এই কয়েকটি আয়াত থেকে স্পষ্ট বুঝা গেল যে আল্লাহ সুহান ও গজব দেন বিভিন্ন ভাবে বিভিন্ন ধরণে বিভিন্ন স্টাইলে দেন এবার চলেন দেখি আল্লাহ পবিত্র কোরআন মজিদে অতীতে ধ্বংস হয়ে যাওয়া কিছু সম্প্রদায়ের বিবরণ তুলে ধরেছে তার মধ্যে আমরা বেশি না কয়েকটি সম্প্রদায়ের ধ্বংস হওয়ার বিবরণ আজকে আপনাদের সামনে তুলে ধরবো এক সালামের সম্প্রদায়ের ধ্বংস হওয়ার বিবরণ আল্লাহ বলছেন ওয়ালাকাল নু কওমে আমি নুহকে তার জাতির নিকটে পাঠিয়েছিলাম আর নুহ বলেছিল হে আমার জাতি হে আমার সম্প্রদায় আল্লাহর ইবাদত করো আল্লাহ ব্যতীত ইবাদতের যোগ্য সত্যিকার কোন মাবুদ কোন ইলাহ পৃথিবীতে নাই আফালা তার তোমরা কি আল্লাহকে ভয় করো না আল্লাহ সুবহান অন্য উন্নয়তে বলেন ওরাকত আর সাল্নানু হানিলা কৌমেহ আমি নুহকে তার কওম তার জাতি তার সম্প্রদায়ের নিকট পাঠিয়েছিলাম ফালা ভিসাফিহিম আলফাসানাহ ইল্লাহ খামসিন নুহ তাদের মধ্যে দাওয়াতি কাজ করেছে পঞ্চাশ কম এক হাজার বছর নুহ তাদের মধ্যে দাওয়াতি কাজ করেছে আলফা সানাহ এক হাজার বছর ইল্লা খামসীন পঞ্চাশ বাদে তথা সাড়ে নয়শো বছর দাওয়াতি কাজ করেছে ফা তুফান অথবা আল্লাহর আজাব এবং আল্লাহর গজব তাদেরকে ঘিরে ধরেছে কিভাবে আল্লাহর আজাব এবং গজব ঘিরে ধরলো তার বর্ণনা আল্লাহ সুহানা পবিত্র কোরআন মাজিদে দিচ্ছেন যখনই নুয়ালাই্লাম তাদেরকে দাওয়াত দিতেন তখনই বলতেন যদি তুমি যদি তোমরা আমার এই কথা না শ্রবণ করো আল্লাহর গজবের শিকার হবে তোমরা তো সাড়ে নয়শো বছর একই কথা শুনেছে একটা গ্রামের মানুষ একই কথা শুনেছে একটা এলাকার মানুষ একটা অঞ্চলের মানুষ কাপাসিয়ার মানুষ গাজীপুরের মানুষ সাড়ে নয়শো বছর তো শুনতে শুনতে বিরক্ত হয়ে গেছে বিরক্ত হয়ে নুয়ালাহ সাল্লাহলামের সম্প্রদায় বলছে ইয়ানু কদ যা দালতানা ফা আক্তার তা জিদালানা নু অনেক জ্বালিয়েছ বলে নজুল্লাহ অনেক ডিস্টার্ব দিয়েছ অনেক ঝগড়া করেছ অনেক দাওয়াত দিয়েছ ফা বিমা তাইদুনা তুমি যে বারবার ভয় দেখাতে যে আল্লাহ আজাব আসবে ফা বিমা তা ওই আজাবটা নিয়ে আসো বলে নজুল্লাহ অনেক জ্বালিয়েছ অনেক ডিস্টার্ব দিয়েছো আল্লাহর যে আজাব ও গজবের ভয় দেখাতে ফাচিনা বিমা সে আজাদ এবং সেই গজব নিয়ে আসো এংকুং তামেনা সাউদেন যদি তুমি সত্যবাদীদের অন্তর্ভুক্ত হয়ে থাকো এবার আল্লাহ হানাহুত আলা বর্ণনা দিচ্ছেন নুহালাই সালাতুয়াসসাল্মের সম্প্রদায়কে ধ্বংস করার বর্ণনা ওয়াসনাইল ফুলকাবি আইওনে না আমি নুহুকে বললাম তুমি আমাদের চোখের সামনে আমাদের সামনে তুমি নৌকা তৈরি করো ওয়েশনাল ফোল্ক অকুল্লা মামার আলাই হিমালা উমিন কওমে সাকিরউমিন নৌ নৌকা বানানো শুরু করলো যখনই তার সম্প্রদায়ের লোকজন নৌকার পাশ দিয়ে অতিক্রম করতো সাকিরউমিন তখন নৌকে নিয়ে হাসি ঠাট্টা করত। আল্লাহ উত্তরে বলছেন ফাইন নায়া নাস খারোমিন কুমকামাতাস খারুন আজকে তোমরা নৌকে নিয়ে যেমন হাসি ঠাট্টা করছো আমি আল্লাহ তোমাদের কিনেও হাসি ঠাট্টা করবো ভাসাফাতা আলামুন সেই সেইদিন তোমরা বুঝতে পারবে আল্লাহর আজাব কিভাবে আসে আল্লাহর আজাব কাকে বলে আমি নুহকে আদেশ দিলাম ফুলনাহমিলিজাউজাইন যে পৃথিবীতে যত জাতি গোত্র আছে প্রত্যেক জাতি গোত্র থেকে এক জোড়া প্রাণী উঠিয়ে নাও আর যারা ইমান আনয়ন করেছে অমান আমানা তাদেরকে উঠিয়ে নাও অমা আনা কালিল তবে নুহের সাথে অল্প সংখ্যক মানুষ ঈমান আনয়ন করেছে ওকাল আর কাবু ফিহা বিসমিল্লাহ হেমাজি হা মুর্সা হাই নরব্বিলাগফর রাইম আর নৌকে বললাম আল্লাহর নামে নৌকে আরোহণ করো নিশ্চয়ই তোমার প্রতিপালক পরম ক্ষমা ও পরম দয়ালু ওয়াহিয়াতা জিরি বিহিম ফি মাউজিংটাল জেওয়াল নহের এই নৌকা এমন সমুদ্র তরঙ্গের মধ্যে দিয়ে চলতে লাগলো যেই তরঙ্গের ঢেউ ছিল পাহাড় সমপরিমাণ আর পাহাড় সমপরিমাণ এই ঢেউয়ের অবস্থার মধ্যে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে বলছেন ইয়া বুনাইয়ার ক্বাম মা'না তাকুম মাআল কাফিরিন হে আমার বৎস আমাদের সাথে নৌকায় ওঠো কাফিরদের অন্তর্ভুক্ত হয়ো না তখন নূহ আলাইহিস সালাতু ওয়াস সন্তান বলছে সা'বি ইলা জাবালিন ইয়াসিমুনি সবচেয়ে উঁচু পাহাড়ে আশ্রয় নিব সবচেয়ে উঁচু পাহাড়ে আল্লাহর পানি পৌঁছতে পারবে না নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম উত্তরে বললেন লা আ'সামাল ইয়াওম আজকে আশ্রয় দানকারী আল্লাহ আজাব থেকে আল্লাহর গজব থেকে পৃথিবীর কোনো উঁচু পাহাড়ও বাঁচবে না আজকে আল্লাহর আজাব এবং গজব থেকে তাই হলো যদি হিমালয় পাহাড়ের চূড়ায় গিয়ে আশ্রয় নিয়ে থাকে তো আল্লাহ পানি বাড়াতে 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 হিমালয় পাহাড়কে ডুবিয়ে দিয়েছিলেন তথা সারা পৃথিবীতে শুধু নিচে ছিল পানি উপরে ছিল আসমান এরপরে আল্লাহ বললেন ইয়া আরো দু হে জমিন তোমার পানি শুষে নাও থেমে যাও ক্ষান্ত বৃষ্টি বর্ষণ বন্ধ করো সম্মানিত উপস্থিতি আরো বিস্তর বর্ণনা আল্লাহ সালাতামের কমকে আল্লাহ ধ্বংস করে দিলেন এই বর্ণনা তাওরাতে আছে এই বর্ণনা ইঞ্জিলে আছে আজকের তাওরা আজকের ইহুদিরা যে তোরাহ পড়ে সেই তোরাতে নুয়ালি আলাই সাল্লামের এই মহাপ্লাবনের বর্ণনা আছে এত বিকৃতির পর এত পরিবর্তন পরিবর্ধনের পর আজকের যে বাইবেল খ্রিস্টানরা পড়ে সেই বাইবেলে নুয়াল সালাতামের এই মহাপ্লাবনের বর্ণনা আছে পবিত্র কোরআনে নু আল এই মহাপ্লাবনের বর্ণনা আছে এই মহাপ্লাবন তবে হ্যাঁ আজকে লস এঞ্জেলসে যে আগুন জ্বলতেছে তা আল্লাহর এই মহাপ্লাবনের সামনে কিছুই না। আল্লাহ সুবাহর এই মহা গজবের সামনে কিছুই নয় অথচ সামান্য ন্যূনতম সে আগুন কন্ট্রোল করার সক্ষমতা আজকের পৃথিবীর সবচেয়ে শক্তিশালী রাষ্ট্র বলে দাবি করে যে আমেরিকা তাদের পক্ষে সম্ভব হচ্ছে না তাদের দুর্বলতা এবং তাদের অক্ষমতা সারা পৃথিবীর মানুষের সামনে ফুটে উঠছে ন্যূনতম সামান্য এক আগুনে যা নু আলাইহিস সালামের এই ভয়াবহ বন্যার কাছে কিছুই না এবার আসেন লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের আল্লাহ কিভাবে ধ্বংস করেছেন ওলূত ইনদ ক্বাল লি ক্বাউমি আতা'তুমুল ফাহিশাতা মা হে তুমি তোমার কমের নিকটে যাও এবং তোমার কমকে বলো আর লুত তার কমের নিকটে গেল এবং বললো আথা আলফা তোমরা কি ওই অশ্লীলতায় লিপ্ত হচ্ছ যেই অশ্লীলতা পৃথিবীতে কোনো জাতি ইতিপূর্বে করেনি সে অশ্লীলতায় তোমরা লিপ্ত হয়েছ এই অশ্লীলতা থেকে বের হয়ে আসো এই অশ্লীলতা পরিত্যাগ করো সে অশ্লীলতা ছিল সমকামিতার অশ্লীলতা সম্মানিত উপস্থিতি লুত আলাইহি সালাতু ওয়াস সালাম যখন এই দাওয়াত তাদেরকে প্রদান করলো তখন তারা লুত আলাইহি সালাতু ওয়াস সালামকে উত্তর দিয়ে চলে জানেন ফামা কান জাওয়াব কওমি ইল্লা আন কালু اخرجو আলা লুত মিন করিয়াতিকুম ইন্নাহু মুনাসিয়াতাত হারুন লুত তুমি যখন এতই পবিত্র লুত তুমি যখন এতই পবিত্র আর আমরা যখন তুই অপবিত্র আমাদের সাথে তোমার থাকার দরকার নাই তুমি আমাদের এলাকা আমাদের গ্রাম ছেড়ে বেরিয়ে পড়ো আমাদের গ্রাম থেকে বেরিয়ে যাও যদি তুমি তোমার দাওয়াতি কাজ বন্ধ না করো আমরা তোমাকে আমাদের গ্রাম আমাদের এলাকা ছাড়তে বাধ্য করব। আল্লাহর আজাব এবং আল্লাহর গজব আসার সময় হয়ে গেল আল্লাহর আজাব এবং গজব আসার যখন সময় হলো আল্লাহ ফেরিস্তা পাঠালেন ফেরিস্তা গেল মেহমান হিসেবে ইব্রাহিম আলাই সালাতামের নিকটে ধারাবাহিক আল্লাহ সুবাহ এই ঘটনা পবিত্র কোরআনে বর্ণনা করেছেন ফেরেস্তা যখন ইব্রাহিম আলাই সালাতুসালামের নিকুটে গেল তখন ইব্রাহিম আলাই সালাতাম ভীতি ভয় পেয়ে গেলেন ফেরেস্তারা বলছে ভয়ের কোনো কারণ নাই আমিন আমরা আপনাকে এক সৎ সুসন্তানের সুসংবাদ দিতে এসেছি আর ধ্বংসের বার্তা নিয়ে এসেছি লুতের জন্য ইব্রাহিম আলাই সালাতাম আশ্চর্য হয়ে বললেন সেখানে যে লুত আছে তোমরা ধ্বংসের বার্তা নিয়ে এসেছো লুতের জন্য কিন্তু সেখানে যে লুত আছে আলাইহ সালু আসসালাম তখন ফেরেস্তারা বললেন তাকে উদ্ধার করে নেওয়া হবে তাকে বাঁচিয়ে নেওয়া হবে এই ফেরেস্তা দলই মেহমান হিসেবে লুত আলাই সালু আসালামের নিকটে গিয়ে উপস্থিত হল আল্লাহ আলাহ সালাতার ফেরস্তা এটা তিনি বুঝতে পারেননি তো ফেরেস্তাগঞ্জ যখন সালাতু আলাহ সালাতামের দরবারে গেছে তখন সুন্দর সুদর্শন কিশোর যুবক বয়সের পূর্ব মুহূর্তের বয়সের আকৃতি ধারণ করে গেছে তৎকালীন বিশ্বের তৎকালীন সেই জাতির জঘন্য লোলুপ দৃষ্টি তখন এই ফেরেস্তাদের উপর পড়ে এবং তারা লুত আলাই সালাতামের নিকটে চায় যে তুমি তাদেরকে আমাদের হাতে উঠিয়ে দাও তখন দুতালে সালাতু সালাত সালাম বলেন আলাই সামিন কুম রজুল রশিদ তোমাদের মধ্যে কি একজনও পবিত্র মানুষ নাই হায় আফসোস তোমাদের মধ্যে একজনও কি পবিত্র মানুষ নাই আমি ইলা রুকনিং সাদিদ আমি মহাশক্তিশালী আল্লাহর আশ্রয় প্রার্থনা করছি তোমাদের সামনে তোমাদের মাধ্যমে আজ আমার मेहमानের অপমানিত হবে এই অপমান হওয়া থেকে আমি আল্লাহর দরবারে আশ্রয় প্রার্থনা করছি যখন দুদা আলাইহিসসালামকে এরকম চিন্তিত দেখলেন ফেরেশতারা তখন ফেরেশতারা বললেন ইয়ালুত ইন্না রসুল রাব্বিক আরে আমরা তো আপনার প্রতিপালকের পক্ষ থেকে পাঠানো ফেরেশতা লাইয়াসিলু ইলাইক এরা আপনার এবং আমাদের কোনো ক্ষতি করতে পারবে না ফাসরি বিআহলিক বিকতিইন মিনাল লাইল রাত শেষ হওয়ার পূর্বেই আপনার পরিবার নিয়ে মুমিনদের নিয়ে এই এলাকা ত্যাগ করেন ফাঁসির বেয়াহালিফ বেচে টার্মিনাল লাইল রাত শেষ হওয়ার পূর্বে এই এলাকা ত্যাগ করেন ওয়ালা আল কুমাহাদ আপনাদের মধ্যে কেউ যেন পিছন ফিরে না তাকায় এল্লাম রাতাক তবে আপনার স্ত্রীকে সাথে নিয়ে যেতে পারবেন না মুসিব ওহামাস আব আল্লাহর গজবের শিকার সেও হবে এননামা ওয়ায়দা হম আপনার এই জাতির ধ্বংস হওয়ার সময় সকাল আলাই সকাল কি অতি নিকটে নয় অতএব সকাল হওয়ার পূর্বে এলাকা ত্যাগ করেন লুত আলাই সকাল হওয়ার পূর্বেই তুড়ি ঘড়ি করে এলাকা ত্যাগ করলেন তার স্ত্রী থেকে গেল আল্লাহ কোরআন মজিদে বর্ণনা করছেন যখন লুত ওই শহর ওই এলাকা ত্যাগ করলো তখন আমি আল্লাহ ওই শহরের উপর সাইড করে দিলাম নিচে আর নিচের সাইড করে দিলাম উপরে পুরো শহরকে উলটিয়ে দিলাম আর আসমান থেকে বর্ষণ করতে লাগলাম আগুনের পাথর পুরো শহরকে উল্টিয়ে দিলাম আর আসমান থেকে বর্ষণ করতে লাগলাম অগ্নি পাথর বৃষ্টি আল্লাহর আজাব এই গজবের সামনে আজকের লস এঞ্জেলসে যা হচ্ছে কিছুই নয় আল্লাহ সুবান সাল্লাহামের কমকে যে ভয়ঙ্কর আজাব ও গজব দিয়ে ধ্বংস করে দিয়েছেন সেই ভয়ঙ্কর আজাব ও গজবের সামনে আল্লাহর সেই শক্তিশালী মহান আল্লাহ সুবান সেই ভয়ঙ্কর আজাব ও গজবের সামনে আজকের আমেরিকার লস এঞ্জেলসে যা চলতেছে তা ন্যূনতম তা অতি সামান্য তা অতি নগণ্য চলেন আল্লাহ সুবাহ তারপরের জাতির ধ্বংসের বর্ণনা দিচ্ছেন তা হচ্ছে আধ জাতি এগুলো প্রত্যেকটা আল্লাহ কোরানের বর্ণনা দিয়েছে আর আমি শুধু কোরানের আয়াত করছে আর অনুবাদ করছি ওয়ালা আদিনা হোম হৌদ আধ জাতির নিকটে নবী করে পাঠিয়েছে হু আলাই সালাহু আসসালামকে ওয়া আলায়া ক মেহদুল্লাহ মা আলাকুম্বিনীলাহিন গাইরো হৌদ তার জাতিকে লক্ষ্য উদ্দেশ্য করে বলল হ্যাঁ আমার কম আল্লাহর ইমাদত করো মা আলাইকুম্মিনাহিন কাইর আল্লাহ ব্যতীত পৃথিবীতে এবাদতের যোগ্য কেউ নাই আফালা তোমরা কি আল্লাহকে ভয় করো না যদি তোমরা আল্লাহ ব্যতীত অন্য কারো ইবাদত করো অথবা আল্লাহর ইবাদতকে মেনে না নেও তাহলে আল্লাহর গজবের তোমরা শিকার হবে আলাইকুম আদিম আমি ভয় পাচ্ছি যে আল্লাহর আজাব এবং আল্লাহর গজব তোমাদেরকে ঘিরে ধরবে তো নূহ আলাইহিস সালাতু ওয়াসসালামের কওম আর লূত আলাইহিস সালাতু ওয়াসসালামের কওমের চেয়ে আদ জাতি ছিল বিপরীত ব্যতিক্রম কি বিপরীত কি ব্যতিক্রম আদ জাতির উত্তর দেখেন আদ জাতির উত্তর আল্লাহ কোরআনে বর্ণনা করছেন আকালু মান আশদ্দু মিন্না কুওয়াহ যখন হুদ আলাইহিস সালাতু ওয়াসসালাম আদ জাতিকে বললেন আল্লাহর গজব আসতে পারে আদ জাতি উত্তরে বলল মান আশদ্দু মিন্না কুওয়াহ আজকের পৃথিবীতে আমাদের চেয়ে শক্তিশালী এমন আছে কে যার ভয় তুমি আমাদেরকে দেখাও মান আজকের পৃথিবীতে আমাদের চেয়ে শক্তিশালী কেউ নাই কিসের গজবের ভয় দেখাও কিসের আজাবের ভয় দেখাও তৎকালীন বিশ্বের সবচেয়ে শক্তিশালী জাতীয় রাষ্ট্র তৈরি করেছিল আজ সম্প্রদায় সবচেয়ে উন্নত সভ্যতা তৈরি করেছিল আজ সম্প্রদায় সবচেয়ে উন্নত প্রযুক্তি তৈরি করেছিল আদ সম্প্রদায় সে উন্নত প্রযুক্তি উন্নত সভ্যতা জ্ঞান বিজ্ঞানের সর্বোচ্চ শিখরে পৌঁছে গিয়ে আজ জাতি অহংকার বশত দাবি করেছিল মান আসাদ্দমিন না কৌয়া আজকের পৃথিবীতে আমাদের চেয়ে এমন শক্তিশালী কে আছে যার আজাব এবং যার গজবের ভয় তোমরা দেখাও আল্লাহ উত্তরে বলছেন আওয়ালাম মিয়াও আল্লাহ আল্লাদি খালাকা হুম ওয়াসাদ্দমিন হুম কৌয়া তারা কি জানে না যে তারা জ্ঞানে বিজ্ঞানে প্রযুক্তিতে শক্তিতে সভ্যতায় সক্ষমতায় উন্নতির সর্বোচ্চ শিখরে যদি পৌঁছে যায় মানব জাতি যত শক্তিশালী হওয়া সম্ভব যত উন্নত প্রযুক্তির হওয়া সম্ভব তার সর্বোচ্চ লেভেলে যদি পৌঁছে যায় তবুও তারা আল্লাহর সৃষ্টি জীব আর আল্লাহ তাদের সৃষ্টিকর্তা আল্লাহ বলছেন আজ জাতিকে লক্ষ্য করে আল্লাহ বলছেন তারা যত শক্তিশালী হোক এই লেভেল তো ভাঙতে পারবে না যে সে জীব আর আমি আল্লাহ তার সৃষ্টিকর্তা এটা কি ভাঙতে পারে আজকের ইসরায়েল আজকের আমেরিকা আজকের ভারত দাবি করতে পারে কৌয়া আজকের পৃথিবীতে আমাদের যে শক্তিশালী আছে কে কে শক্তিশালী আছে দাবি করতে পারে কিন্তু আল্লাহ সুবাহ উত্তরে বলছেন তোমরা শক্তিতে সামর্থ্যে যত সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে যাও তারপরে এই লেভেল অতিক্রম করতে পারবে না যে তোমরা হচ্ছে সৃষ্টিজীব আর আল্লাহকে সৃষ্টিকর্তা তো যিনি সৃষ্টিকর্তা উনি কি সৃষ্টিজীবের চেয়ে শক্তিশালী নন শক্তিশালী চিরন্তন এবং চিরস্থায়ী ভাবে শক্তিশালী তাহলে আদ জাতির এই গর্ব এবং এই অহংকারকে আল্লাহ এবার ধ্বংস করে দিচ্ছেন আদুন বিরিহিন আমি আদ জাতিকে ধ্বংস করে দিলাম ভয়ঙ্কর প্রচন্ড ঝড় বাতাস যেই ভয়ঙ্কর প্রচন্ড ঝড় বাতাস প্রবাহিত থেকেছে এক সপ্তাহ যাবৎ বির সরসরিন আর সেই ভয়ঙ্কর ঝড় বাতাসের অন্যতম আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে সে বাতাস ছিল প্রচন্ড ঠান্ডা প্রচন্ড ঠান্ডা ভয়ঙ্কর ঝড় বাতাস যেই দিক দিয়ে গেছে সেই দিক দিয়ে গোড়া কাটা খেজুর গাছের মতো পড়ে গেছে কি মানুষ কি বিল্ডিং কি দালান কোঠা কি গাছপালা বাতাসের তেজ যে দিক দিয়ে গেছে সেদিক দিয়ে গোড়া কাটা খেজুর গাছের মনে হয় পরে গেছে আল্লাহ সুবহানাহু تعالی এই আযাব এবং গজবের বর্ণনা পবিত্র কোরআন মাজিদে দিয়েছেন যে তিনি আদ জাতিকে এইভাবে ধ্বংস করেছেন এবার সামুদ জাতি সামুদ জাতিকে আল্লাহ সুবহানাহু তালা কিভাবে ধ্বংস করলেন আল্লাহ সুবহানাহু তালা পবিত্র কোরআনে বলছেন ওয়াইলা সামুদ আখাহুম সালেহ সামুদ জাতির নিকটে নবী করে পাঠিয়েছিলাম সালেহকে আদ জাতির নিকটে নবী করে পাঠানো হয়েছে হুদকে কওম নুহের নিকটে নবী করে পাঠানো হয়েছে নূহকে কওমে লুতের নিকটে নবী করে পাঠানো হয়েছে লুতকে আর সামুদ জাতির নিকটে নবী করে পাঠিয়েছি সালেহকে সালেহ গিয়ে বলল এ কওমে আর বদুল্লাহ মালা কুমিলাহিন গয়র এ আমার সম্প্রদায় আল্লাহ আর ইবাদত কর আল্লাহ ব্যতীত পৃথিবীতে ইবাদতের যোগ্য আর কোনো সত্য মাবুদ সত্য সত্তা নাই আর আমি সালেহ আল্লাহর নিদর্শন স্বরূপ তোমাদের জন্য নিয়ে এসেছি একটা উটনি না কাতুল্লাহ হাদিহি না কাতুল্লাহ এই যে আল্লাহর উঠনি নিদর্শন স্বরূপ নিয়ে এসেছি ফাদারুহা হা তাফি এই উঠনির তোমরা কোনো ক্ষতি করার চেষ্টা করিও না যদি এই উঠনির ক্ষতি করার চেষ্টা করো ফায়াকুম আদাবুল আলীম ভয়ঙ্কর শাস্তি তোমাদেরকে গ্রাস করবে আর এই উঠনির জন্য কি বেশি কিছু না হাদিহি না কাতুন লাহা শিরবুন ওয়ালাকুম শিরবুম মালুম ছয় দিন তোমাদের উঠনি কুয়াতে পানি পান করবে আর এই উঠনি একদিন কুয়ায় পানি পান করবে যেই দিন এই উঠনি একদিন কুঁয়ায় পানি পান করবে সেই দিন এই উটনির এত পরিমাণ দুধ হবে যেই দুধ নিয়ে সমগ্র সামুজ সম্প্রদায় আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী গরু ছাগল বাছুর পশু প্রাণী মিলে সেই দুধ দহন করে শেষ করতে পারবে না এই নিয়ামত আল্লাহ তাদেরকে দিয়েছিলেন এই নিদর্শন আল্লাহ তাদেরকে দিয়েছিলেন কিন্তু তাদের অন্তরে অহংকার পেয়ে বসেছিল তাদের অন্তরে কিরকম অহংকার পেয়ে বসেছিল আল্লাহ সুবহানাহু ওয়া পবিত্র কোরআন তাদের এই বর্ণনা দিচ্ছেন তাদের এই অহংকারের বর্ণনা দিচ্ছেন তারা আল্লাহর এই নিদর্শনকে উপেক্ষা করত উটনির পাকেটে নিল শুধু কি উটনির পাকেটে নিল উটনির কেটে নিয়ে এসে সালেহ আলাইহিস সালাতু ওয়া সালাম বলছে ইতিনা বিমা তাঈদুনা ইনকুম তামিনাল মুরসালিন তুমি তো খুব বড় বড় লেকচার দিতে যে উটনির ক্ষতি করলে নাকি আল্লাহর আজাব আসবে তোমার উটনির পা কেটে দিয়েছে আল্লাহ আল্লাহর আজাব তারা নিজেদের জন্য চেয়ে নিল পরীক্ষায় ফেল করলো এবার আল্লাহ সুবাহান তাদের আজাবের বর্ণনা দিচ্ছেন পবিত্র কোরআন মাজিদে যে আল্লাহ সুবাহালা তাদেরকে কিভাবে ধ্বংস করেছেন আল্লাহ আল্লাহান তাদেরকে ধ্বংসের বর্ণনা দিতে গিয়ে বলেন আমি সামুদ সম্প্রদায়কে ধ্বংস করেছি বিকট আওয়াজ দিয়ে কি ভয়ঙ্কর বিকট আওয়াজ এমন ভয়ঙ্কর বিকট আওয়াজ যে ফা হাজ হুমর এমন ভয়ঙ্কর বিকট আওয়াজ যে ফাস বাহুফি দারিহিম জাতিমিন যে যে অবস্থায় ছিল ওই অবস্থায় থেকে গেছে কিন্তু মারা গেছে যে যে অবস্থায় ছিল কেউ হয়তো এক কাপ চা মুখে নিয়ে চায়ের পেয়ালা কাছে ধরে ছিল এই সময় ভয়ঙ্কর বিকট আওয়াজ চলে এসেছে চায়ের পেলা ওইভাবে ধরেই থেকে গেছে পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছে ভয়ঙ্কর বিকট আওয়াজ কেউ হয়তো দৌড়াচ্ছিল দৌড়ানো অবস্থায় থেকে গেছে কেউ বসা ছিল বসা অবস্থায় থেকে গেছে যে যে অবস্থায় ছিল ল হাররা কোলা পুরো একটা জাতি একদিনে অবস্থায় পৃথিবী থেকে ধ্বংস হয়েছে আল্লাহ বর্ণনা দিচ্ছেন পবিত্র কোরআন এই জাতির ধ্বংসের বর্ণনা জাতির ধ্বংসের বর্ণনার সাথে আজকের আমেরিকার লস এঞ্জেলসে যা চলতেছে কিছুই না ন্যূনতম অতি নগণ্য অথচ এই অতি নগণ্য অতি দুর্বল আল্লাহর শাস্তি আল্লাহর আজাদ বর্তমান পৃথিবীর সবচেয়ে শক্তিশালী রাষ্ট্র ট্যাকেল দিতে পারছে না যদি নু মতো আযাব আসে যদি লুতের মতো আজাব আসে যদি আদ জাতির মতো আজাব আসে যদি জাতির মতো আজাব আসে তাহলে আল্লাহ সুহান তাদের আজাব এবং এই শাস্তি থেকে বাঁচতে পারবে এরকম কোন শহর বন্দর নগর পৃথিবীতে নাই এবং এটার চ্যালেঞ্জ আল্লাহ পবিত্র করার মাজিদে দিয়েছেন আল্লাহ বলছেন আসা আমিনা আহল করা আইয়াতইয়াহুম বাসুনাবায়াতাউ ওয়া হুম নাইমুন শহর ও গ্রামবাসী বন্দরবাসী কি নিজেকে নিরাপদ মনে করে নিয়েছে যে আর আল্লাহ রাজা আসবে না এখন অত্যাধুনিক প্রযুক্তি তাই বৃষ্টি কখন হবে জানা যায় ঝড় কখন হবে জানা যায় ভূমিকম্প কখন হবে জানা যায় সকল আশ্রয় কেন্দ্র আছে পুনর্বাসন কেন্দ্র আছে ফায়ার সার্ভিস আছে এরকম উন্নত প্রযুক্তির যুগে কম্পিউটার মোবাইল বিজ্ঞান ক্যামেরার যুগে ওয়েবসাইট গুগল সব কিছুর যুগে চ্যাট জিপিটির যুগে মানুষকে মনে করে নিয়েছে যে আল্লাহর আজ আর আসবে না আফা আমিন আহরুল করাই হোম বাসনা বায়াতং হোম না শহর বন্দর নগরবাসী পৃথিবীর উন্নত থেকে উন্নত শহরবাসী নিউ ইয়র্ক ওয়াশিংটন লন্ডন দুবাই সিঙ্গাপুর ঢাকার মানুষ কি মনে করে নিয়েছে আল্লাহর আজাব আসবে না এমতো অবস্থায় যে তারা ঘুমন্ত এমতো অবস্থায় যে তারা দুপুরের পর বিশ্রাম নিচ্ছে এমতো অবস্থায় যে তারা খেলতামাশায় মত্ত এমতো অবস্থায় তাদের কাছে আল্লাহর আজাব আসবে না এই নিশ্চিত এই গ্যারেন্টি এই গ্যারেন্টি এই নিশ্চয়তা তাদেরকে কে দিল সম্মানিত উপস্থিতি আল্লাহ সুবাহতালা পবিত্র কোরআন মাজিদের এই সারমর্ম এই সামারি বলার মাধ্যমে আপনাদের সামনে এতটুকুই বক্তব্যের এই প্রথম অংশে এতটুকু তুলে ধরতে চেয়েছি যে আল্লাহর আজাব এবং আল্লাহর গজব থেকে পৃথিবীতে কেউ মুক্ত নয় আল্লাহর আজাব এবং গজবের ভয়ে থাকতে হবে বক্তব্যের দ্বিতীয় অংশ বক্তব্যের দ্বিতীয় অংশ হচ্ছে ইসলামের সামগ্রিক বিজয় কিভাবে সম্ভব ইসলামের সামগ্রিক বিজয় কিভাবে সম্ভব এই পয়েন্টে বাংলাদেশের প্রায় সব জায়গায়